আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তওবা পড়তেন এবং অন্যকে পড়তে বলতেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তওবা ইস্তেগফার পড়তেন এবং অন্যদের তওবা ইস্তেগফার পড়তে বলতেন। তিনি ছোট বড় অনেক তওবা পড়তেন, যেসব তওবায় মেলে সব সমস্যার সমাধান। প্রিয় নবীর পড়া ছোট্ট তওবাটি হল আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটি আবার বলছি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, যিনি ছাড়া ইবাদতের যোগ্য আর কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। আমি তার কাছে গুনাহের কাজ থেকে ফিরে যাচ্ছি। হজরত ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা তাকে সব বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করবেন, সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আবু দাউদ। আবার তিনি প্রায় সময় আল্লাহর কাছে দুনিয়া ও পরকালের কল্যাণ কামনায় কোরআনের একটি ছোট্ট আয়াতের দ্বারা তওবা করতেন। হজরত আব্দুল আজিজ ইবনে শুআইব রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, হজরত কাতাদা রহমতুল্লাহি আলাইহি একবার হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় কোন দোয়া পড়তেন? আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি অধিকাংশ সময় এই দোয়া পড়তেন, তা হল আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ্দুনইয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ্দুনইয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আল্লাহ, হে আমাদের প্রভু, আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করুন এবং পরকালেও কল্যাণ দান করুন আর জাহান্নামের আগুন থেকে বাঁচান। সহিহ বুখারী। আসুন জেনে নেই তওবা কি এবং কিভাবে এ তওবা করতে হয়। তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, অর্থাৎ গুনাহ থেকে ফিরে আসা। তওবা কবুল হওয়ার জন্য রয়েছে কিছু শর্ত। শর্ত পূরণ হলেই আল্লাহ তাআলা সেই তওবা কবুল করবেন। তা হল, নম্বর এক, গুনাহ থেকে বিরত থাকতে হবে। এখন মুখে মুখে তওবা করে নিই, কিছুদিন পর গুনাহের কাজ ছেড়ে দেব, এরকম তওবা কবুল হবে না। নম্বর দুই, আগের সব গুনাহ ও ভুল ত্রুটি স্বীকার করে আল্লাহর কাছে অনুতপ্ত ও লজ্জিত হতে হবে।
নম্বর তিন, অন্তরে খারাপ কাজের প্রতি ঘৃণা রেখে গুনাহের কাজে আবার ফিরে না যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। নম্বর চার, আল্লাহর কাছে লজ্জিত ও অনুতপ্ত হয়ে সব গুনাহের জন্য ইস্তেগফার করতে হবে, অর্থাৎ ক্ষমা চেয়ে তওবা করতে হবে। তওবা হচ্ছে গুনাহের কাজ ছেড়ে দিয়ে আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসতে হবে। নম্বর পাঁচ, কারো হক বা অধিকার নষ্ট করে থাকলে যেভাবেই হোক তাকে তার পাওনা ফিরিয়ে দিতে হবে। সামর্থ্য না থাকলে তার কাছে ক্ষমা চেয়ে তার হক মাফ করিয়ে নিতে হবে। নম্বর ছয়, অন্তরে এই আশা রাখা যে মানুষ গুনাহগার, কিন্তু আল্লাহ হলেন গফুরুর রহিম, তিনি অতীব ক্ষমাশীল ও দয়ালু। সুতরাং যে যত বড় গুনাহগার হোক না কেন তিনি বান্দার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ। অন্তরে আল্লাহর প্রতি এই আশা ও ভালো ধারণা রাখতে হবে। নম্বর সাত, তওবা করার পর গুনাহের কাজ থেকে বিরত থাকতে প্রাণান্তকর চেষ্টা করতে হবে এবং সাধ্য অনুযায়ী বেশি করে নেকির কাজ করার চেষ্টা করতে হবে, কারণ নেক কাজ গুনাহকে মোচন করে। নম্বর আট, সব গুনাহের কাজ থেকেই তওবা করা ফরজ। যে পাপ কাজ থেকে তওবা করা হলো, কেউ যদি কোনো ভুলে কুপ্রবৃত্তির কারণে বা শয়তানের ধোকায় পড়ে সেই গুনাহের কাজ পুনরায় করে ফেলে, তবে সঙ্গে সঙ্গে আন্তরিকভাবে তওবা করে নিতে হবে, ওই গুনাহের কাজ থেকে বিরত থাকতে হবে। তওবা করলে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেন। এমনকি কারো পাপ জমিন থেকে আকাশ পর্যন্ত পৌঁছে গেলেও সে যদি আন্তরিকভাবে তওবা করে তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন, যদি বান্দার কোনো হক না থাকে। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রিয়নবীর শেখানো তওবা বেশি বেশি করা, গুনাহ করা থেকে বিরত থাকা। কোনো কারণে গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া। বিষয়টি বান্দার হকের সঙ্গে জড়িত হলে ওই ব্যক্তি থেকে ক্ষমা চেয়ে নেওয়া। মহান আল্লাহর আনুগত্য বান্দা হতে বেশি বেশি তওবার বিকল্প নেই। তাই আল্লাহ তাআলা muslim উম্মাহকে সবসময় প্রিয় নবীর শেখানো ও দিক নির্দেশনা দেওয়া তওবাটি বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।